বিশ্বনবীজি একদিন মিম্বারের মধ্যে বসে বয়ান করার জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের মধ্যে সিঁড়ির মধ্যে যখন প্রথম পাটা দিলেন, প্রথম পা যখন সিঁড়ির প্রথম ধাপে আমার নবীজি পা দিলেন, ঠিক সেই মুহূর্তে নবীজি কোন কি কথার প্রেক্ষিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলে ফেললেন। এরপরে দ্বিতীয় সিঁড়িতে আবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা দিয়ে ফেললেন, আমার নবীজি আবার বললেন আমিন। আমিনের অর্থ ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, শেষ হয়ে যাক। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও যখন তৃতীয় ধাপে তৃতীয় সিঁড়ির মধ্যে পা দিয়েছেন, একই কথা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন, ধ্বংস হয়ে যাক। বয়ান শেষ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তিনবার আমিন বলেছেন, কোন কথার উপর বিশ্ব নবীজি আমিন বলেছেন কোন সাহাবীরা বুঝতে পারেন নাই। আলোচনা শেষে নবীকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আজকে বয়ানটা ভিন্ন রকম ছিল। আপনি যখন সিঁড়ির মধ্যে উঠলেন, পা দিলেন, কিন্তু একবার দুইবার তিনবার আপনি আমিন বললেন। ও নবীজি, আমি আমরা জানতে চাই আপনি কোন কথার উপর কিসের জন্য আপনি আমিন বললেন না? এই আমিন বলার রহস্য কারণটা আমাদেরকে বললে একটু ভালো হয়। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার সাহাবীর কথার উত্তর দিচ্ছে, আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি যখন প্রথম এই রমজান মাসের এই মাগফিরাতের অংশে ক্ষমার ভাগে যখন আমি মসজিদের মিম্বারের মধ্যে পা দিয়েছিলাম, প্রথম সিঁড়িতে যখন আমার পাটা রাখলাম, ঠিক সেই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে কানে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসে, কানে কানে আমার কানে বলতেছেন, ওই মুহাম্মদ, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ওই বান্দা বান্দিগুলো ধ্বংস হয়ে যাক, যারা নাকি মাহে রমজান পাওয়ার পরেও তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে নিতে পারলো না। বলেন নাউজুবিল্লাহ। যখন জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলেছিল, আমি মুহাম্মদ ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার সাথে তাল মিলিয়ে সহমত পোষণ করে আমি বলেছিলাম আমিন, অর্থাৎ মানুষগুলো ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। বাউদা মান আদরাকা ফালাম ইউগফার লাহু কুলতু আমিন, বাউদা মান আদরাকা ফালাম ইউগফার লাহু কুলতু আমিন। ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক যারা তাদের গুনাহ খাতা আল্লাহর কাছে মোচন করে নিতে পারলো না এই মাগফিরাত পাওয়ার পরেও। এরপরে বিশ্ব নবীজি বলেছেন, বাউদা মান যাকারতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন। দ্বিতীয় ধাপে আবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিঁড়ির মধ্যে পা দিয়েছেন, দ্বিতীয় ধাপের এই কারণটা, আমিন বলার কারণটা সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীরা রে, আমি যখন দ্বিতীয় ধাপের মধ্যে পা দিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা কথা আমাকে বলেছিলেন, ওই মানুষটা, ওই বান্দা বান্দিগুলো ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, তাদের জীবনগুলো বরবাদ হয়ে যাক, যারা আমি নবী বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরেও আমার উপর দরুদ পাঠ করে না, কৃপণতা করে, কার্পণ্য করে, আমার উপর দরুদ পাঠ করে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলাম আমিন, অর্থাৎ তাদের বেঁচে থাকার দরকার নাই, তারাও ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ভাইরা, নবীর নাম শুনলে আমাদের দরুদ পড়া লাগবে কিনা বলেন? লাগবে কি লাগবে না বলেন? লাগবে না। শুধু নবীর নাম শুনে দরুদ পড়া ওয়াজিব, শুধু লাগবে না নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যেখানে যে অবস্থায় যার মাধ্যমে শোনেন, আপনার কানে আসা মাত্রই আপনাকে কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলা ওয়াজিব। ওয়াজিব যদি না বলেন আপনার গুনাহ হয়ে যাবে। এবং নবীজি বলেন, আমার নাম শোনার পরে যদি কোনো মানুষ দরুদ পাঠ না করে তাহলে সেও ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরপরে দ্বিতীয় ধাপে যখন সিঁড়িতে পা দিয়েছিলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় ধাপের কারণটা বললেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ও নবীজি, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, যারা তাদের পিতা মাতা বাবা মাকে পৃথিবীর মধ্যে জীবিত অবস্থায় পাওয়ার পরে, জীবদ্দশায় পাওয়ার পরেও এই মাহে রমজানের মাসে, ক্ষমার মাস, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে বাবা মার খেদমত করে, বাবা মাকে সন্তুষ্ট করে, খুশি করে, নিজের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে নিতে পারলো না। নবীজি, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার প্রেক্ষিতে আমার সাহাবারা রে, আমি এই কথার প্রেক্ষিতে আমি তৃতীয়বারও আমিন বলেছিলাম। অর্থাৎ আমিও জিবরাইলের কথার সাথে একমত, যারা নাকি তাদের বাবা মাকে জীবিত পাওয়ার পরেও, বিরুদ্ধ অবস্থায় পাওয়ার পরেও বাবা মাকে খুশি করে, খেদমত করে, তাদের সন্তুষ্টি অর্জন করতে পারলো না, তাদের মানুষ তাদেরও বেঁচে থাকার দরকার নাই, তারাও ধ্বংস হয়ে যায় বলেছিলাম আমি। বলেন নাউজুবিল্লাহ। তিনটি কথার প্রেক্ষিতে নবীজি আমিন বলেছেন।